পরিষ্কার করে বলতে গেলে আমি গাজীপুর তিন আসনে অর্থাৎ শ্রীপুর উপজেলা এবং গাজীপুর সদর উপজেলার আংশিক নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছিলাম, যেখানে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াতে সম্ভাব্য প্রার্থী হিসেবে এনসিপি থেকে আমার নাম উঠে এসেছে। আসন্ন নির্বাচনে উক্ত আসন কেন্দ্রিক আমার ভূমিকা কি হবে তা আমি যথাসময় সিদ্ধান্ত নিয়ে সকলকে অবহিত করব। না, গাজীপুর তিন আসন কেন্দ্রিক যেটা, সেটা হচ্ছে আসলে আমার অবস্থা পরিষ্কারকরণের ক্ষেত্রে যে আসন কেন্দ্রিক যে নাম উঠে এসেছিল এনসিপি থেকে নির্বাচনের ক্ষেত্রে, সেটা আমি পরিষ্কার করেছি যে এনসিপির ব্যানারে আমি ওখানে কোনো ধরনের নির্বাচন অংশগ্রহণ করব না এবং সেক্ষেত্রে কী ডিসিশন হবে সেটা পরবর্তীতে জানাবো। কিন্তু মূল কারণ যেটা, সেটা হচ্ছে সেনাবাহিনী বিশেষ করে এবং প্রাক্তন সেনা সদস্য এবং সার্ভিং সেনা সদস্য যারা আছে তাদেরকে নিয়ে যে অবমাননাকর বক্তব্য ক্রমাগতভাবে পার্টির সিনিয়র লিডারশিপ থেকে এসে থাকে, আমরা বারংবার এটা নিয়ে কথা বলতে চেয়েছি, বসতে চেয়েছি, কারণ আমরা স্পষ্টভাবে মনে করেছি আমরা যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, পোশাকের ব্যাকগ্রাউন্ড থেকে, তার প্রতি আমাদের দায়বদ্ধতা আছে এবং পার্টির সদস্য হিসেবে আমাদের দায়বদ্ধতা ছিল। সেখানে আমরা ব্রিজ করারও চেষ্টা করেছি, তাদেরকে সাজেশনও দিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি আমাদের সাথে সেটা নিয়ে কোনো ধরনের কথাবার্তা বলতে তাদের পক্ষ থেকে কোনো ধরনের লিডারশিপ টিম থেকে কোনো ধরনের আসলে প্রচেষ্টা আমরা পরিলক্ষিত করি নাই। এবং এই রকমের অবমাননাকর কথাবার্তাগুলো অত্যন্ত বেশি আকার ধারণ করেছিল। শুধু ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে যেগুলো এসেছে তার বাইরেও আমাদের যে ইন্টারনাল ডিসকাশনগুলো সেগুলো আমি কোট আনকোট করছি না, কিন্তু সেখানেও এরকম সিনিয়র মেম্বারদের কাছ থেকে এরকম এসেছে যে জিরো আর্মি রিক্রুটমেন্ট পলিসি, মানে বাহিনী থেকে এনসিপিতে কোনো ধরনের রিক্রুটমেন্ট হবে না, জিরো রিক্রুটমেন্ট হবে। তো আমরা মনে করেছি যারা প্রাক্তন সেনা সদস্য অথবা নৌ বিমান সদস্য বাহিনীর যারা থাকবে তারাও সমাজের একটা অংশ এবং তাদেরও আমাদের সকলেরই অধিকার আছে গণতান্ত্রিক উপায়ে রাজনীতিতে অংশগ্রহণ করার। তখন সেটা আমরা সুন্দরভাবেই উপস্থাপন করেছিলাম, কিন্তু তারপরেও তাদের যে বিদ্বেষমূলক আচরণ সেটা আমাদেরকে সবসময় মনক্ষুণ্ণ করেছে এবং আমরা চিন্তা করেছি যে শান্তিপূর্ণভাবেই সেই যেখানে আসলে মূল্যায়ন হবে না অথবা তাদের সবসময় একটা অ্যান্টাগনিস্টিক অথবা ডেরোগেটরি কমেন্টস তাদের কাছ থেকে আসবে, সেখানে আমরা মনে করেছি আসলে অন্তর্ভুক্তিমূলক কোনো পরিস্থিতি সে পার্টিতে নেই বিধায় আমরা ডিসিশন নিয়েছি যে আমরা এই পার্টিতে কন্টিনিউ করবো না। আমার হচ্ছে প্রথম আপনার দল গঠনের দিন থেকেই বেসিক্যালি এনসিপির সাথে আমার সরাসরি অংশগ্রহণ, কিন্তু তার পূর্বেও এনসিপি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিল তাদের সাথে যোগসাজশ এবং বিভিন্ন রকমের আমাদের যোগাযোগ ছিল সবসময়। আপনারা জেনে থাকবেন সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত যারা সদস্য ছিল জুলাই আন্দোলনে তাদের একটা বড় ভূমিকা ছিল। তো সেই ক্ষেত্রে সেটাকে ব্রিজ করার জন্য আমরা প্রথমে যদিও অনেকেই পার্টিতে আসার জন্য ইচ্ছুক ছিল ছিল বাট প্রথমত আমাদের দুজনকে ইনক্লুড করা হয় পার্টিতে এবং পরবর্তীতে আমরা অনেক চেষ্টাও করেছি জুলাই অভ্যুত্থানে ইভেন যারা অবসরপ্রাপ্ত যারা ছিলেন, যারা নেতৃত্ব ছিলেন অথবা আন্দোলনে সরাসরি বারুদ জুগিয়েছেন তাদের অনেককে অংশগ্রহণ করানোর জন্য, কিন্তু সেই প্যাসেজটাও সেই পথটাও আসলে আমাদের জন্য ওপেন করে দেওয়া হয় নাই। আমরা আলোচনা অনুষ্ঠান করতে চেয়েছিলাম তাদের সাথে, ডায়ালগ প্রসেস, সেটাও আসলে সময় হয়ে ওঠে নাই বলে তারা হয়তো আমাদের সাথে করে নাই। সো এটা ছিল একটা ফার্স্ট ইন্ডিকেশন। আর সেকেন্ড যে জিনিসটা আপনি বলেছেন যে যে ডেরোগেটরি যে মন্তব্যগুলো যেগুলো এসেছে এগুলো তো অনেকদিন আগে এসেছে, অফকোর্স অনেকদিন আগে এসেছে। তার পরবর্তী সময়গুলোতে আমরা চেষ্টা করেছি, আমি এবং স্যার দুজনেই চেষ্টা করেছি আমাদের টপ লিডারদের সাথে বসে এই জিনিসটাকে একটা সমাধান করার জন্য। যেহেতু রাজনীতিতে শুধু তারা নয়, রাজনীতিতে অন্য যারা সদস্য আছে, অনেক সদস্য কেন্দ্রীয় সদস্য আছে এবং পদধারী যারা আছে তারা বাহিনী এবং হচ্ছে সংস্থাগুলোর প্রতি সাথে সুন্দর সম্পর্ক রেখে রাজনীতি করতে ইচ্ছুক। কিন্তু আমরা চেষ্টা করেছিলাম তারই ধারাবাহিকতায় টপ লিডারশিপ প্লাস হচ্ছে যাদের মাধ্যমে এই মন্তব্যগুলো আসছে তাদের সাথেও বসে এরকম ঢালাওভাবে মন্তব্য করে একটা সরাসরি বাহিনী অথবা সংস্থার বিপক্ষে যেন না যেয়ে কথা বলেন সেটার একটা আয়োজন করতে চেয়েছিলাম, আমরা চেষ্টা করেছি। কিন্তু এ যাবৎকাল পর্যন্ত আসলে আমরা ব্যর্থ হয়েছি বারংবার চেষ্টা করার পরেও। এবং আমার যে রেজিগনেশন লেটার সেখানে উল্লেখ করেছি যে আসলে সেই ক্ষেত্রে যখন আমরা ভোকাল হয়েছি যে এই ব্যাপারটা নিয়ে আসলে এরকম করা যাবে না বা এরকম করা উচিত নয়, তখন দেখা যাচ্ছিল যে পার্টির টপ লিডারশিপের মধ্যেই আপনার এক্সিকিউটিভ কাউন্সিল যেটা আছে, নির্বাহী কাউন্সিল থেকেও দু একজন আমাদেরকে বিভিন্ন ইস্যুতে ইনডিরেক্টলি চাপ প্রয়োগের চেষ্টা হয়েছে। সো সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে আসলে যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলছিলাম যে স্বচ্ছতার রাজনীতি থাকবে, নোংরামি থাকবে না, তো সেইখানে আমরা কিছুটা এরকম আভাস পাচ্ছিলাম এবং আমরা আভাস না আসলে আমাদের কাছে প্রমাণও আছে কাদের ইন্ধনে এরকম করা হচ্ছিল। সো সবকিছু মিলিয়ে আমরা দেখেছি যে আমরা যে কনসার্নটা রেজ করছি সেই কনসার্নটাকে প্রপারলি অ্যাড্রেস করা হচ্ছে না এবং তারা উপরন্তু আগের যে স্ট্যান্স আছে সেটাতেই দৃঢ়ভাবে তারা অবস্থান করছে। তারই পরিপ্রেক্ষিতে আসলে সর্বশেষ আমরা যোগাযোগও করেছি আবার বসার জন্য, কিন্তু আমরা সময় পাইনি টপ লিডারশিপ থেকে, যার কারণে আমরা সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি যে আসলে হয়তোবা এই জায়গাটা আমাদের জন্য নয়। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এখানে রাজনীতি করতে হলে বিরোধী দলের প্রয়োজন নাই, যেখানে নিজের দলের যারা থাকবে কেন্দ্রীয় লিডারশিপ তারাই যদি বিরোধী দলের ভূমিকা পালন করে তাহলে বিরোধী দল তো নাই। তো আমরা তো এসেছিলাম যে সুন্দর একটা যদি বিরোধ থাকে, মতবিরোধ তো রাজনীতির একটা সৌন্দর্য, গণতান্ত্রিক চর্চার একটা অংশ, কিন্তু সেটা হতে হবে সুস্থ। কিন্তু যখন দেখেছি নিজের আমাদের ঘরের ভিতরে যদি অসুস্থ একটা পরিবেশ থাকে, সেই পরিবেশ থেকে অথবা সেই ভাইরাস অথবা ব্যাকটেরিয়া থেকে আসলে আমাদেরকে দূরে থাকাটা উচিত বলে আমরা মনে করেছি।